বিজয়ের মাস উপলক্ষে স্মার্টফোন দিচ্ছি আজকে মাত্র 2200 টাকা। Oppo A3s 6/128 স্ন্যাপড্রাগনের processor আজকে থাকবে মাত্র 5800 টাকা। Vivo Y11 6 GB RAM, 128 GB ROM, 5000 এমপির ব্যাটারি, হিউজ পরিমাণে কালেকশন আছে। আজকে বিজয়ের মাস উপলক্ষে আজকের অফারে থাকবে মাত্র 6800 টাকা। ওপো রেনো জেড 8/256 আজকে বিজয়ের মাস উপলক্ষে মাত্র 10,000 টাকা। ভিভো V11i 8 GB RAM, 256 GB ROM আজকের অফারে থাকবে মাত্র 7000 টাকা। Oppo A31 flagship device আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকা। ভিভো S1 8 GB RAM, 256 GB ROM, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকা। R15X।
R15X।
R15X, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display. Vivo Y73s, যাদের র্যাম রোম বেশি দরকার, 12 512 আজকের অফারে পাবেন মাত্র 12,000 টাকায়। A78।
Oppo A78।
A78, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB RAM, 256 GB ROM.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ জামাল মোবাইল মার্টে ভিউয়ার্স। আর জামাল মোবাইল মার্ট মানেই হচ্ছে বক্স চার্জার সহ Used phone. অবশ্য দেখতেই পারছেন কিন্তু এই শপ থেকে প্রতিটা ফোনই বক্স চার্জার সহ কিনতে পারবেন। আর এটা যেহেতু বিজয়ের মাস, অবশ্য বিজয়ের মাসে বিজয়ের উল্লাসে ফোন কিনতে পারবেন একদম পাইকারি দামে। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 2500 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কেমন অফার থাকবে আজকে?
মাত্র 2200 টাকা থেকে স্মার্টফোন শুরু।
মাত্র 2200 টাকা হলে স্মার্টফোন।
মাত্র 2200 টাকা থেকে স্মার্টফোন শুরু আছে।
অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন।
ফোন কিনলে এরপর থাকছে এয়ারপডস প্রো গিফট থাকবে একটা।
একটা গিফট থাকবে?
জি।
এটা বিজয় মাস উপলক্ষে?
জি, মেড ইন দুবাই।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়। লিফটে যদি আসেন লিফটে 2, 350 নম্বর shop, Jamal mobile mart.
Jamal mobile mart, অবশ্যই আসলে পেয়ে যাবেন নাইম ভাইকে। আজকে শুরুটা করবো কি দিয়ে?
আচ্ছা, শুরু করছি বিগ ব্যাটারির phone Vivo Y11, huge
Vivo Y11, huge collection অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, কিন্তু হাতে রাখতে পারছেন না এমনটা কিন্তু। অবশ্য 10টা দেখবেন একটা নেবেন।
জি, আইসা দেখে নিতে পারবেন, 10টা সামনে রাইখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
6/128 ডিভাইস কত পাচ্ছে?
6/128 ভিভো Y11, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাই। এটা কিন্তু চার্জ কিন্তু সারাদিন টিপলেও চার্জ ফুরায় না ভাইয়া। এই ফোনটা আজকে থাকবে মাত্র 6800 টাকা।
মাত্র 6800।
মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6/128 device, 5000 mAh big battery. বিজয়ের মাসে সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন। অবশ্য আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
কিনবেন তো প্রত্যেকটার সাথে বক্স চার্জার থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে।
এরপর থাকবে Vivo Y17, Vivo Y11 এর বড় ভাই Y17।
Vivo Y17। Y17।
Colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 5000 এমপিআর এর ব্যাটারি, এক চার্জে সারাদিন ধুমায় চালাবেন, কিচ্ছু হবে না তারপরেও।
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭২০০ টাকা।
মাত্র ৭২০০।
মাত্র ৭২০০ টাকা ভাইয়া।
ভিভো Y19, ভিভো Y17 আজকের অফারে পেয়ে যাচ্ছে অনলি ৭২০০।
Y17 ভাইয়া, ৭২০০ টাকা।
Y11-এ যাবে কিন্তু আজকে Y19 নিয়ে নিতে পারবেন অবশ্যই ভিউয়ার্স। অন্য অন্য শপে কিন্তু Y11-এ ৭৫০০ টাকা করে সেল হয়,
জি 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 বিজয়ের মাস বললাম না ভাই, বিজয়ের মাসে ফোন কিনতে পারবেন।
অবশ্যই আজকে ডিসকাউন্টে কিনতে পারবেন।
এবার ভিভো Y19 ৫০০০ এমপির ব্যাটারি, এটাও বিগ ডিসপ্লের একটা ফোন, বিগ ব্যাটারি, ৫০০০ মিলি এমপির ব্যাটারি, এক চার্জে সারাদিন, এগুলো চোখ বুজে সারাদিন যাবে এক চার্জে।
হুম হুম কতই পাচ্ছে আজকে?
এই ফোনটা ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, ৮/256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র ৭৮০০ টাকা, মাত্র ৭৮০০ টাকা।
মাত্র ৭৮০০, মাত্র ৭৮০০ টাকায় ৮/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য পেয়ে যাচ্ছেন অনলি ৭৮০০ ভিভো Y19,
জি জি Y19 আগের ভিডিওতেও ছিল ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা করে।
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A31, A31, ৬ GB RAM, ১২৮ GB ROM, দেখতে একদম look like flagship device.
Oppo A31, হ্যাঁ Flagship ডিভাইসের মতো,
জি, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা, Super fresh.
মাত্র ৭৫০০, সুপার প্রাইস। অবশ্য ভিউয়ার্স আজকে যারা ফোন কিনবেন কিন্তু জিতবেন। এই ফোনগুলো অন্য অন্য শপে দেখবেন ৮,০০০ ৮,৫০০ টাকা করে সেল হয়, কিন্তু আজকে একমাত্র জামাল মোবাইল মার্টে পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকা, একমাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু বিজয়ের মাসে বিজয়ের ডিসকাউন্টে।
জি, বিজয়ের মাসে বিজয়ের ডিসকাউন্টে, এবং প্রত্যেকটা ফোন অথেন্টিক থাকবে একদম। এরপরে থাকবে হচ্ছে Oppo R15X।
R15X।
R15X এটা হচ্ছে ৮ GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display.
hmm
যারা ইন ডিসপ্লে ফোন চালাতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ফোনটা সাজেস্ট করবো আমি।
হুম
এই ফোনটার দাম থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা, in Display finger, ডিসপ্লের দামে ফোন।
মাত্র ৮৫০০, ইন ডিসপ্লে fingerprint. ভিউয়ার্স এত কমে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অবশ্য পাবেন না, কিন্তু আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু R15X অবশ্য নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y93।
Y93,
Vivo Y93, এটা ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, বক্স সহকারে। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫৫০০ টাকা ভাইয়া, মাত্র ৫৫০০, ৬/১২৮ ডিভাইস,
মাত্র ৫৫০০, ৬/১২৮-এর ডিভাইস, ৬/১২৮-এর ডিভাইস কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন ৫৫০০ টাকায় অবশ্য Vivo Y95, Y93,
৫০০ টাকায়। জি, Y93। জি, এরপরে থাকবে হচ্ছে Vivo Y85, এটাও ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে আজকে আমাদের কাছে মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা।
Vivo Y85, মাত্র ৫৫০০ টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ৬/১২৮-এর ডিভাইস।
জি ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ৬/১২৮ ডিভাইস।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y95।
Y95,
Y95, এটাও ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম, একটা মেমোরি। এই ফোনটা নিতে পারবেন আজকে আমাদের কাছে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা আজকের অফারে শুধুমাত্র।
মাত্র ৬০০০, মাত্র ৬০০০ টাকায় ভিভো Y95 শুধুমাত্র আজকের অফারে পেয়ে যাবেন।
জি, এরপরে থাকবে হচ্ছে ভিভো V11i, ৮ GB RAM, 256 GB ROM.
V11i,
যারা কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি খুঁজতেছেন তাদের জন্য ভিভো V11i 8/256 ভেরিয়েন্টের।
এটা ৮/২56 ভেরিয়েন্ট, ৮/২56 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে ভাই?
এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭০০০ টাকায় ৮/২56 ভেরিয়েন্ট, বরাবর ৭, অনলি ৭০০০ টাকায় ৮/256 56 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আরো ৫০০ ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র ৭০০০ টাকা, বরাবর ৭ করে দিলাম,
অবশ্য যারা র্যাম রোম বেশি চান এই ফোনটা নিতে পারেন অবশ্য।
এরপরে কিছু লো বাজেটের ফোন দেখাই। এরপরে আসতেছি 5G ফোনও আছে আমাদের কাছে। এটা থাকবে হচ্ছে ভিভো Y67, 6 GB RAM, 128 GB ROM, only 4500 টাকা, অনলি 4500 টাকা, 6/128 জিবি।
অনলি 4500, 4500 টাকা 6/128। ভিউয়ার্স অবশ্য যারা কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি চান এই ফোনটাও নিতে পারেন। অনলি 4500 টাকায় 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস, নিতে পারেন, সুপার কন্ডিশনে রয়েছে।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A57।
Oppo A57
A57 সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, এরপর থাকবে Redmi S2।
ওকে, Redmi S2
Redmi S2 used phone, খুবই সুন্দর একটা ফোন, 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500, ফ্ল্যাট 6 করা যায় ভাই, ফ্ল্যাট 6, বরাবর 6000 টাকায় নিতে পারবেন আজকে একমাত্র বিজয়ের মাসে, বিজয়ের উল্লাসে এবং কি সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
আচ্ছা, 6 করে দিলাম, যা বরাবর 6000 টাকায় বড় ডিসপ্লে ফোন। জি, এবার থাকবে Mi 8 lite.
Mi 8 Lite
Mi 8 lite, 4 GB RAM, 64 GB ROM, box charger সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
জি, এরপর থাকবে Redmi Note 5 Pro।
তারপরে Redmi Note 5 Pro
Redmi Note 5 Pro, 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, মেটাল বডির ফোন কিন্তু।
metal body
জি, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
এরপর থাকবে Redmi 5।
Redmi 5
Redmi 5 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মেটাল বডির ফোন, আশ্রইলেও ভাঙবে না। Redmi 5টা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
এরপর থাকবে হচ্ছে Vivo Y75।
75 466 6/128 কতই পাচ্ছি?
Vivo Y75, 6/128 ভাইয়া, 6/128, ছোটোর ভিতরে 6/128, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় 6/100 ফ্ল্যাট 5, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র 5000, মাত্র 5000 টাকায়। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A3s।
তারপরে Oppo A3s
A3s huge পরিমাণে কোয়ান্টিটি কালার রয়েছে আমাদের কাছে। Oppo A3s চমৎকার একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। লো বাজেটের মধ্যে যারা নিতে চান, বাজেট যাদের 6, 5.5 থেকে 6, তাদের জন্য এই ফোনটা একদম বেস্ট একটা ফোন হবে আমি মনে করি।
বেস্ট একটা ফোন।
Oppo A3sটা প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র 5800 টাকা, মাত্র মাত্র 5800 টাকা, 6/128,
মাত্র 5800 টাকা হইলে 6/128 অবশ্য Oppo A3s পেয়ে যাবেন। এটা কিন্তু অপোর মধ্যে ভালো মানের একটা ডিভাইস অবশ্য।
ভালো মানের একটা ফোন এই বাজেটের মধ্যে
যারা 5 থেকে 5500 থেকে 6000 টাকার মধ্যে বাজেট, এই ফোনটা কিন্তু নিতে পারেন মাত্র 5800 টাকা।
6000 টাকা। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
Oppo A5s
A5s এর কিন্তু হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। Oppo A5s, এটাও 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা।
মাত্র 6200, মাত্র 6200 টাকায় Oppo A5s 6/128 device, এটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo F15।
Oppo F15
Oppo F15 খুবই চমৎকার একটা phone, in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, মানে এক কথায় বলা যায় আর কি খুবই চমৎকার একটা ফোন। ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর,
অসাধারণ ক্যামেরা অবশ্য নিতে পারেন। অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু।
ফ্ল্যাগশিপ ডিভাইস। জি, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9800 টাকা, মাত্র 9800 টাকা।
কতই পাচ্ছে ভাই? মাত্র 9800, মাত্র 9800 টাকা হইলেই কিন্তু Oppo F15, 9500, অনলি 9500 টাকায় Oppo F15 পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, 9500 করে দিলাম, যান 9500।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং 8/256 variant.
In display finger, super AMOLED display. জি, এরপর থাকবে হচ্ছে Oppo F17।
Oppo F17।
In display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM. এটাও থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় সুপার প্রাইস নিতে পারেন।
Super fresh. এবং যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা এবং ফোনের প্রতিটা যে রেট দিছি এর থেকেও ইনশাল্লাহ কমা থাকবে।
কমায় দেবে অবশ্যই।
এরপর থাকবে Oppo A76।
Oppo A76।
A76, side Mount fingerprint সহকারে, 8 GB RAM, 128 GB ROM, box charger সহকারে চমৎকার একটা phone, flagship device, 5G phone কিন্তু এটা।
5G phone এটা।
5G phone, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা। ফ্ল্যাট।
মাত্র 10, ফ্ল্যাট 10।
10, জি।
মাত্র 10,000 টাকা হলে 5G phone নিতে পারবেন। Oppo A76, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A78।
Oppo A78।
A78, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8 GB RAM, 256 GB ROM.
এটাও ফিঙ্গারপ্রিন্ট এটা পেয়ে যাবে না?
ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। খুবই চমৎকার একটা ফোন, খুবই চলে আমাদের কাছে এই ফোনটা। এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বরাবর 10।
বরাবর 10।
বরাবর 10।
বরাবর 10,000 টাকা।
11 থেকে মাত্র 10 করে দিলাম।
অনলি 10,000 টাকা। এটা মাত্র বিজয়ের মাস উপলক্ষে এই অফারটা থাকবে অবশ্য।
বিজয়ের মাস উপলক্ষে, জি।
ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
জি, এরপরে ভিভো Y73s।
8/256।
8/256 না, এটা হচ্ছে 12/512।
12/512।
12/512।
যারা র্যাম রোম বেশি চান অবশ্যই এটা কিন্তু 12/512 ডিভাইস।
র্যাম আবার প্লাস 4 জিবি আছে।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্য।
চমৎকার একটা ফোন, ক্যামেরাও খুবই ভালো।
ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
যারা ইউটিউবিং করতে চান, ফেসবুক লাইক, টিকটক করতে চান, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
কতই পাচ্ছে?
এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
এত কমে?
12 জিবি র্যাম, মাত্র 12।
12,000, 12 এবং 512 কিন্তু।
512।
আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। অবশ্য ভিউয়ার্স নিতে পারেন, অনলি 12,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 খুবই চমৎকার একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস আপনার in display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন।
In display fingerprint।
ক্যামেরা
ক্যামেরা তো জোস অবশ্য, দেখতেই পাচ্ছেন।
ক্যামেরা যে একবার দেখে, অন্য ফোন কিনতে আসছে কিন্তু এটার ক্যামেরা দেখে নিয়ে চলে যায় দেখা যায়।
দেখলে অবশ্যই এটার প্রেমে পড়ে যায়। অবশ্যই। ভিভো S1 ভাই, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন না।
ধামাকা অফার দিব ভাই আজকে।
হ্যাঁ ভাই, দিয়ে দেন না।
মাত্র 9500 টাকা করে দিলাম,
মাত্র 9500, সুপার প্রাইস অবশ্যই।
11,000 টাকা ছিল সেটা।
11,000 টাকা করে সেল হয় কিন্তু এই ফোনগুলো, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায়, বিজয়ের মাসে সেরা ডিসকাউন্ট অফারে।
জি, এরপর থাকবে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
S1 Pro খুবই চমৎকার একটা ফোন, এটাও super AMOLED display, in display fingerprint, Snapdragon প্রসেসরের ফোন, 4500 এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট। এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9800 টাকা।
মাত্র 9800।
9800।
মাত্র 9800 টাকায় ভিভো S1 Pro পেয়ে যাবেন অবশ্যই। এটা কিন্তু 8/128 ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন।
সহকারে। এরপর থাকবে Vivo V15 pop up.
Pop up ক্যামেরার ফোন অবশ্য।
Vivo V15 pop up camera, pop up lover আছেন আপনারা অনেকেই, পপ আপ ক্যামেরাটা একটা ফোন।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন। খুবই চমৎকার একটা ডিভাইস। তো কি কত পাচ্ছি আমরা আজকে?
ভিভো V15, ওটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9500 টাকা,
6/128টা অনলি 9500, 9500 টাকা হলেই কিন্তু এই পপ আপ ক্যামেরার ফোনটা নিতে পারেন ভিউয়ার্স।
9500 টাকা। জি জি। এরপর থাকবে হচ্ছে Oppo F11।
Oppo F11
F11 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আমাদের কাছে প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল মাত্র 8500 টাকা, একদম ফ্ল্যাগশিপ একটা ফোন,
মাত্র 8500 টাকা, অবশ্যই 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
8/256। জি,
প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে,
প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিচ্ছি, আগের তুলনায় প্রত্যেকটা ফোন ডিসকাউন্ট করে দিচ্ছি এবং প্রত্যেকটা ফোন বক্স চার্জার সহকারে গ্যারান্টি ওয়ারেন্টি সব দিচ্ছি আমরা।
1000 1500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এরপর থাকবে Oppo Reno Z।
Reno Z,
Oppo Reno Z, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই চমৎকার একটা phone, in display finger, super AMOLED display কিন্তু। এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000, মাত্র 10,000 টাকায় রেনো জেড, অবশ্যই 8/256 ভেরিয়েন্টের ফোন,
13,000 টাকা ছিল, সেখান থেকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, সুপার প্রাইস।
জি,
13,000 টাকা কোথায় আর কোথায় 10,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন কিন্তু।
কোথায় 10,000 টাকা। জি। এরপর থাকবে হচ্ছে MI 3, একদম লো বাজেটের ফোন খুঁজতেন যারা, তাদের জন্য MI 3 রাখছি।
MI 3
MI 3 2 GB ভেরিয়েন্টের যেটা, এটা পাবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা
মাত্র 2200, মাত্র 2200 টাকা স্মার্টফোন, সুপার প্রাইস অবশ্য ভিউয়ার।
স্মার্টফোন। জি
যারা কিনা বাটন ফোন চালান এখনো, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, অ্যান্ড্রয়েড ফোন।
জি, বাটন ফোনের দাম অ্যান্ড্রয়েড ফোন। এরপর হচ্ছে এটা আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 64 জিবি যেটা, এটা থাকবে আমাদের কাছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের যেটা।
মাত্র 3000 টাকা, 4/64 ডিভাইস।
এবং আরেকবার বলে দেই, একটা AirPods Pro made in Dubai করে দেবো, একদম ফ্রি দিব আজকে, যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য শুধু।
তাদের জন্য এটা গিফট করে দেওয়া হবে।
জি জি জি, পরের আপনার ভিডিওতে পরের বার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, এইটা ছিল আজকের কালেকশন ভাই।
জি, আজকে কালেকশন এই পর্যন্ত।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাবো আমরা?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের গ্যারান্টি দিচ্ছি আমরা। 10 দিনের মধ্যে যে কোনো ধরনের সমস্যা যদি আপনি আমাকে দেখাইতে পারেন, ফুললি চেঞ্জ পাবেন এবং 1 বছর আমাদের থেকে ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস পাবে। ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
জি জি, অবশ্যই কুরিয়ার একদম হোম ডেলিভারি পাবে, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1020 টাকা অ্যাডভান্স করলে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিলেই অবশ্যই পাঠিয়ে দেবেন।
জি, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। জি জি জি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5, ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর shop, Jamal mobile mart.
Jamal mobile mart অবশ্যই আসলেই পেয়ে যাবেন কিন্তু নাইম ভাইকে। ভিউয়ার্স, এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।